আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি রামচন্দ্রপুর, কালীগঞ্জ, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পরিদর্শন এখানে আসা। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এখানে বর্তমান কাজের অবস্থা, আমাদের কলমের কাস্টিং এখানে হয়ে গেছে, আমরা এখানে ফ্লোরের কাস্টিং করবো, আমাদের রড বিছানোর কাজ এখানে হয়ে গেছে। তো এই বাড়িটি করতেছে মোহাম্মদ মমিন খান সাহেব। উনি মূলত এখানে দুই হাজার স্কোয়ার ফিট জায়গা নিয়ে দুইতলা ফাউন্ডেশন উনি কাজটা করতেছে এবং এই বাড়ির সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ির প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এখানে আমাদের ফ্লোরের মধ্যে এখানে বালু বালু ফেলে এটাকে ভালো করে কম্প্যাকশন করে তারপর কিন্তু আমরা এখানে পলিথিন ব্যবহার করে তারপর আমরা এখানে রড বাঁধার কাজ আমরা এখানে করেছি। এবং আমরা এখানে যেহেতু বালুর উপর আমরা এখানে কাজটা করতেছি, আমাদের ক্লিয়ার কিলার কভারটা কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণ থাকে না। তো অবশ্যই ডালাই যখন আমরা কাস্টিং করব তো তখন কিন্তু আমাদের কিলার কভার ঠিক রেখে আমাদের এখানে কাজটা করতে হয়। এবং এই কাজের যাবতীয় আপডেট আমরা এখানে নিয়মিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা এখানে দুই হাজার স্কোয়ার ফিট জায়গা নিয়ে আমরা এখানে কাজ করতেছি এবং এই জায়গার মধ্যে আমরা এখানে চারটা বেডরুম এবং তার সাথে আমরা এখানে তিনটা বাথরুম, একটা কিচেন, লিভিং রুম এবং সামনে বারান্দা এবং পোস্তের সমন্বয়ে আমরা এখানে কাজটা করতেছি। এবং এই সম্পূর্ণ কাজটা আমরা এখানে আমাদের মালিকের যে রিকোয়ারমেন্টগুলো ছিল তার উপর ভিত্তি করে কিন্তু এখানে করা হয়েছে। তো এই কাজের যাবতীয় আপডেট আমরা এখানে নিয়মিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করি তারা উপকৃত হবেন ইনশাআল্লাহ।
কাইটা দিবেন না, যা আছে তাই।
তাই বলে দিব। প্রথম কাইটা দেওয়ার প্রোগ্রামে আসছি আর কি,
প্রথম আছে কেটে দেওয়ার প্রোগ্রাম।
পরে আবার বাড়াইছে। আপনাকে কাজ বাড়ছে,
কথা মনে হয় একবারে একসাথে
বাড়ছে বিধা হ্যারো বাড়ছে। কন্ট্রাক্টর হইবে।
কারেন্ট দেখে কেমনে দেখে কেমনে কি এটা
কন্ট্রাক্টরের বাড়ছে, কন্ট্রাক্টর এনি করলো, কন্ট্রাক্টর এনি বিল পাইব না করলো পাইব, মাফে ওটা ওটা ওনার আইব।
সমস্যা নাই।
এটা ওনার মানে এটা কাটলে যে ওনার এটা মাফাইতো না, এরকম মাফাইব।
ওই জায়গাটি রডটিকে এখন শুয়ে দেবো না কেটে শুয়ে দেবো?
কোনটা
এই রড
এটা পরে কাইটটা দিয়েন, কাইটটা দিয়ে
পরে কাটবো না, এখনই শুয়ে দেবো, ঢালাই মধ্যে দেবো। ঢালাই ঢুকাই দিই,
রাইখা তো লাভ নাই, রাইখা কোনো লাভ নাই, কাইটটা লাইন, এটা কাইটটা লাইন।
দেখ খেলাম। ঢালাই ঢুকাই দিই,
যেহেতু এটা ইয়ে কোনো কিছু করতেন না, এটা করছেন না কিছু,
হ্যাঁ, ঢালের মধ্যে ভর্তি কেটে দিই।
তিন ইঞ্চি ডালা এটা কিচ্ছু হইতো না, আর বরং ক্ষতি হইব এটা।
ফেললো ফেললো, ওটা পরে কেটে ফেলবো, তাই
ঠিক আছে,
তাহলে এটা কি জন্য না এটা
কেটে ফেলবো,
এটা তো অনেক রাইখা লাভ নাই, এটা যেটা লেগে রাখছিলাম এটা তো এটা তো হইছে না, আমরা করছেন না তো আপনারা।
ও হেই রড
হ্যাঁ, এটা এটা না তিন ইঞ্চি ডালাইব, এটা রড হয়ে আছে ষোলো মিলি, কই কিলার কই কিলার কই কই কি থাকবো,
কেটে ফেলাম, কেটে
ও না তো কাটালাম
এটা কোনো রাইখা কোনো লাভ নাই।
না, এখন কেন লেবা লেবো এখন।
কারেন্ট আছে বড়? কারেন্ট আছে? কারেন্ট থাকলে কাটালাম,
কারেন্ট আছে রে,
কারেন্ট ছাড়া তো কাটানো যাইতো না।
ওই উপরে ঢালের উপর থেকে দিব, ঢালের উপর থেকে দিব, ঢালের উপর থেকে দিব।
কিলার কভার ঠিক মতো দিয়েছেন নিচে? নিচে
ওই যে ব্লক দেওয়া আছে,
স্যার দেখেন।
মাছ নিয়ে মাছ নিয়ে
না না আগে দাও, বান্ধব বান্ধব দেন দেন ওই রড দুটা লেছেন।
আম দেখলে এই যে একটা দেশে একটা হিন্দি দেশ আর দেওয়া যাবে না।
ওই যে ঢালের ভিতরে রাখি
ব্লক দেওয়ান লাগবো, কিলার কভার দেওয়ান লাগবো,
কিলের কমন দিয়ে দিব, কিন্তু এই সব ছাড়া কিছু করা যাবে না।
কিলার কভার।
দাও, ঠিকই আছে, দাও।
মানে সিস্টেম থাকলে তো আবার বিমই দিতাম।
ওইটা ওইটা ঠিকই আছে। এখন দিনে সিস্টেম হবে না, দিনে দিনে রড তিনটা ফেলে ফেলে
এই যে এই যে এই কাঠগুলো খোলেন, এইটা খুললে একটু এদিকে দিন। এই কাঠটা খুলে কিলার কভার নাই।
এই রডগুলো বড় হলো কেন রে? রডগুলা দেখি দেখি, চেকটা দেখি, চেকটা দেখি, চেকটা দেখি।
এই টেপ আয় নিচে দেন তো।
আপনাকে মনে করেন নিচে তো ব্লক চক তেমন লাগতো না, কারণ নিচে খালি জালি উঠে উঠে মাল ঢালবেন। উপরে উপরে কিলার কভারটা ঠিক রাখেন।
এই যে বস, এই যে দেখেন, এই যে আপনি একটা ওখানে ব্লক দিয়ে বস,
এই যে দেখেন, এই যে ইয়ার সাথে ঠিক রয়েছে। এটা আপনি ভালো করে দেখেন, আপনি দেখলে আপনি কইতে পারবেন যে কোন জায়গায় ব্লক লাগবো।
ওটা দেখি। ও ঠিক আছে, এটা এটা ওদিকে হবে।
না না ফুল
দেওয়া হে বললাম।
কি হলো?
এই এদিকে এদিকে বলা হয়নি।
এখানে করা আছে মাটির, এইখানে পাঁচ ইঞ্চি আছে, হ্যাঁ পাঁচ ইঞ্চি তো কম আছে, এটা তুলে ওদিকে না দেবে, সবার ওইটা পাঁচ ইঞ্চি, এই যে এখানে কলম থাকবে পাঁচ ইঞ্চি, এখানে পাঁচ ইঞ্চি
না ব্লক দিয়ে দেন, ব্লক দিয়ে দেন, এন্দা ব্লক দেওয়ান লাগবো। এই যে পাশে,
এই যে এখানে ব্লক দেওয়া, এই যে এখানে ব্লক আছে, সরে গেছে আবার
এই যেন এই যে ঠিক রয়েছে কাটিয়ে লগে দেখছেন।
এখানে ওরা,
আপনি ভালো করে চেক দিন, আপনি চেক দিলে আপনি কইতে পারবেন। আমি দেখলে তো কোনো কাম হইতো না, আপনি যদি না করেন।
এই যে এখানে ই করেছি তো
পাইপটা এসে লেগে দিয়ে করছে।
শোনেন, এই যে যুক্তি তো না, আপনারা সেখানে সমাধান করেন, সমাধান, কোনো যুক্তি দিয়েন না।
আচ্ছা দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে। হ্যাঁ দিয়ে দেন একটা, ওদিক দিয়ে ঠিক আছে দেখ।
এ মাথা খুল, এক ইঞ্চি চলে দে। এখানে দেখো ঠিক আছে, চলো চলো ব্লক দিয়ে দাও। হ্যাঁ চলো ব্লক দিয়ে দাও।
সব ঠিকঠাক করেন, ব্লক টক দিয়ে পরে আবার চেক দিব না, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওই ভাই কামিটা নিয়ে অপারেশন তো
সব ঠিক করেন পুরো জালি।
এই
এক ইঞ্চি বুলো গলা চলে দেন,
এই এদিকে।
ওটা দিয়ে আসেন, ওই বুলো গলা করে নিয়ে।
এই কামটা আমি আর জেনারেল যদি করতাম
আমরা যত চুপচাপ থাকতে পারি আমাদের ভালো, কিন্তু এই কাজটা আসলে চুপচাপের না।
না, যেটা আমরা তো আমায় ভুল ধরার লাই।
ওনার বিম সুন্দর হয়েছে, আমি আপনাকে সবার সামনে কই দিয়েছি সুন্দর হয়েছে কাজ। হয়েছে কিলার হয়েছে, কিলার হয়েছে, উপরটা ঠিক আছে, কিন্তু নিচে তো ওই মানে কাটা লোক ঠিক করেছে আর কি।
মানে এক ইঞ্চি কিনলে ছাড়া
কলম ব্যক্তি ভালো ছিল, কলমটা একটু সমস্যা হয়েছে,
কি সমস্যা হয়েছে?
ও একটু কাজটা কাটছিল
পেট ভরে গেছে, দাঁত বলে উঠে গেছে, সব ঠিক হয়েছে। এই কলমটা।
এটা আল্লাহ সিপিং করে দিব না, সমস্যা। এটা সিপিং করে দিয়া
এমনি ঢালাই খুব সুন্দর, এদিকটা ঢালাই খুব সুন্দর।
আর নাহলে এন ডালা একটু কম বেশি আর কি। কালকা রাইত কইরা আমার বাড়ির কলম ডালাই ডালাই করছে রাইত করে বৃষ্টির মধ্যে, বুঝছেন?